কুতুবদিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কেথোয়াইপ্রু মার্মা বলেছেন, পৃথিবীতে তাপমাত্রা বেড়েছে, অন্যদিকে কুতুবদিয়া দ্বীপে সুপেয় পানির স্তর দিন দিন নিচে নেমে যাচ্ছে। এ জলবায়ু পরিবর্তনে গাছের ভূমিকা অপরিসীম। এ দ্বীপে সবুজ বনায়ন যে পরিমাণ ধ্বংস হচ্ছে, সেই পরিমাণ গাছ রোপণ হচ্ছে না। রোপণ হলেও গাছের পরিচর্যা করা হয় না। এ সময় ধরিত্রী রক্ষায় আমরা ধরার কার্যক্রমকে স্বাগত জানিয়ে ওই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিজেদের বাড়ির আঙিনায় একটি করে গাছ রোপণ করার অনুরোধ করেন।
আমরা তার জন্য আমরা দোয়া করি, ঠিক আছে? সেজন্য দ্রুত সুস্থ হোক, আমরা তার জন্য দোয়া করি। এখন আমরা যে উদ্দেশ্য নিয়ে আসছি, আমরা দীর্ঘ সময় আর দীর্ঘদিন না করে আমরা ভবিষ্যতে এই কাজের জন্য আরো সম্পৃক্ত থাকবো। আমরা এখন বৃক্ষরোপণ কর্মসূচি এবং পরে যেগুলো বিতরণে আছে সেগুলো আমরা করে ফেলবো। তো সবাই ভালো থাকবো, ঠিক আছে?
বৃহস্পতিবার সকালে কুতুবদিয়ার পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরার মাসব্যাপী কর্মসূচি উদ্যোগে কবি জসীমউদ্দীন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে চারাগাছ বিতরণে এসব কথা বলেন তিনি। পরে ওই বিদ্যালয়ের আঙিনায় বিভিন্ন প্রজাতির চারাগাছ রোপণ করেন। সংগঠনের আহ্বায়ক শহীদুল ইসলামের সভাপতিত্বে যুগ্ম সদস্য সচিব মিজানুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ সাদাত হোসেন, কৃষি কর্মকর্তা অসীম কুমার দাস, বন কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনিসুর রহমান, কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির প্রতিনিধি উপপরিদর্শক হাসমত আলী, সাংবাদিকবৃন্দ, সংগঠনের সদস্য ও শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সাগর বেষ্টিত দ্বীপ কুতুবদিয়াকে রক্ষা করতে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করতে হবে। যেহেতু প্যারাবন সংলগ্ন এলাকায় তেমন ক্ষতিগ্রস্ত হয় না। আগামীতে এই পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরার মাধ্যমে আরও চারা গাছ রোপণের জন্য সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতা থাকবে বলে জানান তারা।
শিক্ষা শিক্ষক শিক্ষিকাবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ এবং সামনে উপবিষ্ট প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
এখন প্রশ্ন হলো যে ঠিক আমি কোথায় এটা খুঁটি বানবো, এটা তাকে সাপোর্ট দিতে হবে। বাতাস যেদিক থেকে আসে ঠিক সেই দিকেই খুঁটিটা দিতে হবে।
এখনো র্যাঙ্কিংটা পাই নাই। তো তো এইটা হলো মানব সৃষ্ট দুর্যোগ। কেন বলা হচ্ছে? বজ্রপাত ন্যাচারাল। মূলত আমরাই একদিকে বৃক্ষ ধ্বংস করি, অন্যদিকে সে পরিমাণ রোপণ করি না, রোপণ করলে পরিচর্যা করি না।
করব এবং বিতরণ করব শিক্ষার্থীদের মাঝে। পাশাপাশি আমরা কুতুবদিয়া উপজেলার স্যারদের সদয় জ্ঞাতার্থ অবগত উল্লেখ করছি যে কুতুবদিয়া উপজেলার শিকদার পাড়ার যে রুটটা আছে বিচ্ছিন্ন, একটা গাছও নাই, সবাই চিনেন আজম রোডটা, শান্তিবাজার হইতে আব্দুল হাদি শিকদার পাড়া পরে ওই যে ফতে আলী শিকদার পাড়া পর্যন্ত একদম কোনো গাছ নাই।
জানছি বা জানি বা বাস্তব অভিজ্ঞতা আছে। প্রথমত লবণাক্ত এলাকায় আমাদের কিন্তু সব গাছ বাঁচিয়ে রাখা যায় না, তো সেক্ষেত্রে আমাদের সিলেকশনটা ভালো হতে হবে যে আমি কোন গাছটা লাগাবো।